সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার সীমান্তবর্তী একটি জনপদ সোনাবাড়িয়া। দুইশো বছর আগের গোটা সোনাবাড়িয়া জুড়ে জমিদার শাসনের নিদর্শন ছড়িয়ে আছে। এমনই এক প্রাচীন ঐতিহ্যের ধারক সোনাবাড়িয়া মঠ মন্দির। প্রায় ষাট ফুট উঁচু টেরাকোটা ফলক খচিত শ্যামসুন্দর মন্দিরটি আজও দাঁড়িয়ে আছে প্রাচীন স্থাপত্যের অনুরূপ নিদর্শন হয়ে। বিভিন্ন সূত্রে জানা যায়, বাংলা বারোশো আট সালে রানী রাসমণি মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এছাড়া মঠ মন্দিরের ইতিহাস নিয়ে অনেক জনশ্রুতি আছে। সোনাবাড়িয়ার এক বেলগাছতলায় রাতের আধারে মাটি খুঁড়ে বের হয়ে একাধিক শিব মন্দিরের মূর্তি। রানী রাসমণি স্বপ্নে আদিষ্ট হয়ে স্নানের সময় ভাসমান পাথরের শিব মন্দিরটি উদ্ধার করে এই মঠ মন্দির নির্মাণ করেন। বিশালাকৃতির এই মঠ মন্দিরটি ছোট ছোট পাতলা ইট ও টেরাকোটা ফলক দিয়ে তৈরি করা হয়। এর সবখানেই শোভা পাচ্ছে নজরকাড়া কারুকাজ। মন্দিরটি পনেরো একর জমির ওপর অবস্থিত, যার দৈর্ঘ্য বিশ ফুট এবং প্রস্থ পনেরো ফুট। মন্দিরের সামনে বড় একটা পুকুর আছে। মন্দিরের পূর্ব পাশ দিয়ে উত্তর দক্ষিণে লম্বা বারোটি ঘর ছিল। সেই ঘরে বারোটি শিব মন্দির ছিল। এছাড়াও মূল ফটক, মূল মন্দিরের দোতলায় ঝুলন্ত দোলনায় থাকত সোনার রাধাকৃষ্ণের মূর্তি। বিশাল পিরামিড আকৃতির এই মন্দিরের নিচতলার অংশে চার ভাগে বিভক্ত।
প্রথম অংশে চারপাশে ঘূর্ণায়মান টানা অলিন্দ, দ্বিতীয় অংশে মণ্ডপ, তৃতীয় অংশে কোঠা ও প্রকোষ্ঠ দেখা যায়। পূর্ব দিকের একটি অলিন্দ থেকে উপরে ওঠার সিঁড়ি রয়েছে। মঠবাড়ি মন্দিরের ছাদের ওপর ক্রমান্বয়ে ঊর্ধ্বমুখী গম্বুজাকার মাঝখানে বড় একটি রত্ন রয়েছে, যে কারণে এই মন্দিরটি নবরত্ন মন্দির হিসেবে পরিচিত। কথিত আছে, কোনো এক সময় রামকৃষ্ণ পরমহংস মঠবাড়ি।